আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
মা দেখছস, আধা ঘন্টা টাইম আছে, তোর লগে কথা কইয়া আমি জলদি যাই যাত্রা দেখতে হইব, নাহলে আমি প্রথম সিন দেখতে পারবো না।
মোর পায়ের ঘুংরু, আরে রে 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 মোর পায়ের ঘুংরু, থম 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 বাজে, দেখো রে দেখো আমারে, হয় দেখো রে দেখো।
কয়দিন ওরা বাইরে থাকে এটা আমি দেখতে চাই।
তারা অন্য কোথাও থাকার ব্যবস্থা করে ফেলেছে।
কেডা ওগো কয়দিন খাওয়া এটা আমি দেখতে চাই।
তুমি তো আমার বন্ধুর বোন, আমি কি আমার বন্ধুর বোনের কিছু দিতে পারি না?
ও বন্ধুর বোন তো, তা বন্ধুরে কিছু দিছেন?
হরে দিমু, আছে তো।
আগে বন্ধুরে না দিয়ে আমারে দিলেন কেন?
আমি কেন দিছি বোঝো না?
জি না, বুঝি না, আমি তো বুঝতেও চাই না।
কি হলো, কতক্ষণ লাগে? আয়।
কি কইলো? ও হ্যাঁ, ছোট ভাইজানের কথা জিগাইলো।
শোন, হ্যাঁ কিন্তু বেশি পাত্তা দিবি না, পাত্তা দিলে মাথা উঠবে।
আমি হ্যাঁ মাথা উঠাইলে হ্যাঁ মাথা উঠবো,
তারপরে উঠবো। এটা বান্দরের জাত, বুঝছ না?
চল হাত।
আচ্ছা একটা কথা শুনলাম।
কি?
আপনাদের দুই ভাইয়ের নাকি যাত্রা দেখনের লাইগা আপনার ভাবি নাকি খাইতে দিতেছে না, বাড়িতে থাকতে দিতেছে না।
আরে এইটা নিয়ে তো খুব টেরাবলের মধ্যে আছি, সারাদিন তো বিস্কুট খেয়েছিলাম।
আল্লাহ কোন কি?
হ, রাইতে তো মতিন গো বাড়িতে আছিলাম।
আমাদের বাড়িতে আইতেন?
না ফরা, এটা তো আমি কইছি তো, এটা হয় না আসলে।
কেন হয় না?
মাইনসে খারাপ কইব।
আপনি মাইনসের কথা এত ডরান কে? হ্যাঁ,
মাইনসের কথা ডরান লাগে ফোয়ারা, মানুষই সবচেয়ে বিপজ্জনক প্রাণী। যাও দোকানে যাও।
যাই।
যাও।
যামু।
যাও দোকানে যাও।
গেলাম কিন্তু।
কিরে টেডি, তুই দেখি আবার ওই যে ফোয়ারার লাগেও গুডুর গুডুর করতেছস, ওর লগেও কি আবার প্রেম একটু জোড়া টোরা লাগাইতেছস নাকি?
একদম আজাইরা কথা কবি না, মাইরা কিন্তু টেংরি টংরি সব নরম করে ফেলাইতে পারি, গেডিও সোজা করে ফেলাইতে পারি।
খুব উপকার হয় রে, অনেক দিন ধরে কষ্ট করতেছি। মারলে হইব কি জানোস, আমি সোজা যায়া রুহিরে কমু যে তুই আমার এমন করে মারছস। এই কথাটা যদি রুহিও জানে আবার ফোয়ারাও জানে, তাইলে কিন্তু তোর ওই যে দুই কুলি আরাবি তুই।
দোস্ত তুমি না আমার দোস্ত, তুমি কি চাও তোমার বন্ধুরা বিপদে পড়ুক? পাগল, এগুলা কি ওগুলোকে শেয়ার করে? তাহলে তো আমার বিপদ হয়ে যাবো।
না না কে তুই না আমারে কইলি আমার বিরাট উপকার করবি, আমার গাড্ডা সোজা করবি, নলি মলি কি জানি করে দিবি, কইলি না?
আরে ওটা তো রাগের মাথায় কইছি, তুই আমার বন্ধু না, এটা কি হয় কখনো? রাখ না তুই এই একশো টাকা রাখ, এটা ফালতু, মুখটা একটু বন্ধ রাখ।
মোটে একশোটা টাকাই দিলি?
দোস্ত রে আর তো নাই রে আমার, তো তুই জানোসই আমার কাছে যা থাকে সব তোরে দিয়ে দিই, কিপটামি করি না আমি।
না ঠিকটা ঠিক আছে, কিন্তু তুই হঠাৎ দুই নৌকায় পা কি লিখে দিলি কত?
আমি আসলে দুজনের সাথেই মিশতাছি, মন্দ আর ভালো এটা বোঝার জন্য, বুঝছস? যেটা ভালো যেটা টিকবে ওটা বিয়ে করবো।
ওরে শালা, তুই তো একটা বিরাট টাউট
কি করুম দোস্ত, না হয়তো কোনো উপায় নাই। আর কাছ থেকে না মিশলে তো বোঝা যায় না ভালো মন্দ, লেগে একটু মিশা চেষ্টা করতেছি, বাইর করার চেষ্টা করতেছি কোনটা ভালো কোনটা মন্দ, রুহি নাকি ফোয়ারা নাকি
নাকি দিবা? মানে ওর লগে যে এমনি নাচ করতাছস মনে হয়েছে তুই ওর প্রেমেও পড়ছস।
ওইটা তো ইয়া পার্টি, মানে টেম্পোরারি, যাই বোকা কয়েকদিন পর গেলে গেই তো সব শেষ।
ও ও।